আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আতিকুর রহমান, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং হেড নেক সার্জন, কনসালটেন্ট হিসেবে ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল কল্যাণপুরে নিয়মিতভাবে চেম্বার করছি এবং অপারেশন করছি। প্রিয় দর্শক, সাইনাসের সমস্যা অনেক রোগী এসেই আমাদের কাছে বলে, স্যার আমার সাইনাসের সমস্যা আছে, আমার মাথা ব্যথা করে। তো মাথা ব্যথা করলেই কি সাইনাসের সমস্যা? আসলেই কি তাই? বিষয়টা কিন্তু মোটেই এরকম না। বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করছি, তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমাদের অনেক ভুল ধারণা রয়েছে, এর মধ্যে অন্যতম একটা সেটা হচ্ছে মাথা ব্যথা হলেই বুঝি এটা সাইনাসের জন্য হয়। মূলত সাইনাস কি? সাইনাস হচ্ছে আমাদের মুখের সামনের দিকে চামড়ার নিচে ফাঁকা কিছু অস্থি, অস্থির মধ্যে ফাঁকা জায়গা থাকে, বাতাস দ্বারা পূর্ণ থাকে এবং সেখানে যদি কোনো কারণে ইনফেকশন হয় তাহলে মাথাটা ভারী ভারী লাগে, নাকটা বন্ধ হয়ে থাকে, সামনের দিকে ঝুঁকলে মাথাটা ব্যথা করে। এটা হচ্ছে sinusitis এর লক্ষণ। এবং যাদের sinusitis এর সমস্যা থাকে সাধারণত ঠান্ডা লাগলে, ঠান্ডা খেলে তখন এই সমস্যাটা তাদের রিপিটেডলি হয়, বারবার হয় এবং মাথা ব্যথা করে শুধুমাত্র যখন ঠান্ডা লাগে তখন। তো যাদের কন্টিনিউয়াস পেইন হয়, মাথা ব্যথা হয় অথবা ঠান্ডা নাই, সর্দি নেই, নাক বন্ধ থাকে না, তাদের ক্ষেত্রে মাথা ব্যথা হয়। এই মাথা ব্যথা কিন্তু আপনার সাইনাস বা sinusitis এর জন্য নয়। তাহলে কি কারণে? একটা পরিসংখ্যান দিচ্ছি, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। সেটা হচ্ছে আমাদের যে মাথা ব্যথা করে, এই মাথা ব্যথার সবচেয়ে বেশি যে কারণটা দায়ী সেটা হচ্ছে আমরা বলি টেনশন টাইপ হেডেক। আমাদের যে মাথার চামড়ার নিচে মাসল রয়েছে, এগুলো চাপ দেয়, টেনশন হয় এবং এটার কারণে ম্যাক্সিমাম বলা হয় 50 থেকে 55 ভাগ রোগীর মাথা ব্যথার কারণ হচ্ছে টেনশন টাইপ হেডেক। বাকি আরও প্রায় 15 থেকে 20 ভাগ রোগীর মাথা ব্যথার কারণ হচ্ছে মাইগ্রেইন। মাইগ্রেনের ব্যথা সাধারণত তীব্র ব্যথা করে, কোনো কিছু ভালো লাগে না, অন্ধকারে থাকতে ইচ্ছা করে, বমি বমি ভাব হয়। এটার কারণ প্রায় 15 থেকে 20 ভাগ। এবং বাকি যে অনেকগুলো কারণ আছে, বাকি যে 15-20 ভাগ, এটা দেখা যায় যদি কারো মাথায় সমস্যা থাকে, মাথায় ইনফেকশন, টিউমার বা অন্যান্য অন্যান্য কারণে মাথা ব্যথা হতে পারে। তো কাজেই সাইনাস বা sinusitis ই একমাত্র মাথা ব্যথার কারণ এমনটা নয়, বরং sinusitis এর যে একটা লক্ষণ বা উপসর্গ হচ্ছে মাথা ব্যথা মাত্র।
এবং sinusitis এর ব্যথা হবে শুধুমাত্র যখন আপনার ঠান্ডা লাগবে তখন, এবং সেই ক্ষেত্রে আপনার নাক বন্ধ থাকবে, নাক দিয়ে পানি পড়বে, সামনের দিকে ঝুঁকলে মাথা ব্যথা করবে। তাহলে এটার সমাধান কি? sinusitis এর সমাধান মূলত দুই রকমের। কোনো রোগী যদি আমাদের কাছে অ্যাকিউট বা হঠাৎ প্রদাহ নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আমরা কিছু ওষুধ দেই, ওষুধ এবং অ্যান্টিবায়োটিক। এই ওষুধগুলো গ্রহণ করলে রোগীরা 7 থেকে 10 দিনের মধ্যে সম্পূর্ণ ভালো হয়ে যান। কিন্তু যেসব রোগীর বারবার এরকম হয়, বছরের মধ্যে 4-5 বার 5-7 বার করে এই প্রবলেমগুলো হয়, অধিকাংশ সময়ই মাথাটা চাপ ধরে থাকে, নাকটা বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে, এই সকল রোগীর ক্ষেত্রে আমরা সিটি স্ক্যান এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে অধিকাংশ ক্ষেত্রেই সার্জারি করলে এই sinusitis এর প্রবলেম থেকে সে মুক্তি পেতে পারে। তবে সাধারণত এই sinusitis এর পেছনে অ্যালার্জির বড় একটা কারণ থাকে। অ্যালার্জিকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে সুস্থ থাকতে হয়। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।